বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম ক্যামেরার সামনে দু একটা কথা বলার জন্য। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো পুরুষ সেরা নাকি নারী, এই বিষয় নিয়ে দু একটা কথা বলবো। তো আমি আবার রিপিট করে বলছি, যে বিষয় নিয়ে কথা বলবো পুরুষ সেরা নাকি নারী, এই বিষয় নিয়ে দু একটা কথা বলবো। পুরুষ সেরা নাকি নারী, এই দ্বন্দ্বে নাই বা গেলাম, দুজনেই দুজনের স্থানে সেরা, কোনো তুলনা চলে না। কারণ দুই হতে আমাদের সৃষ্টি। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না। ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক হয় না। জীবনে একটা কথা মনে রাখা উচিত, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। সৎ পথে থাকলে আর কিছু না হোক, অত্যন্ত নিজের কাছে নিজের শান্তি পাবেন এই ভেবে যে আমি সৎ আছি। দেখবেন একদল দুমুখো মানুষ আপনার সাথে চলাফেরা করবে আর ভালো সাজার ভান ধরে থাকবে। আপনি বিশ্বাসই করতে পারবেন না যে ওরা পিছনে আপনার সমালোচনা করে বেড়ায়। আর্থিকভাবে কখনো সফল হতে পারবো কি না জানি না, কিন্তু মানুষ চিনতে অবশ্যই সফল হতে পেরেছি। সো ভালো থাকবেন সবাই।
দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইতিমধ্যে আমি যে কথাগুলো বললাম, পুরুষ সেরা নাকি নারী, এই বিষয় নিয়ে হয়তো ভুল ত্রুটি হতে পারে বা থাকতে পারে। আশা করি সবাই পজিটিভভাবে দেখবেন এবং ভুল ত্রুটি থাকলে সেটা বলবেন, পরবর্তীতে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।